মাদ্রাসার ছাত্র শিক্ষকরাই নাকি হিন্দুদের মন্দির পূজা মণ্ডপ পাহারা দিবেন, এই ধরনের একটা কথাও শোনা যাচ্ছে বা অনেক ক্ষেত্রে দিয়েছেন। আমরা এই যে খুব সম্প্রতি আল্লামা মামুনুল হক উনি বললেন কি যে হিন্দু ভাইয়েরা আপনারা যত খুশি মন্দির বানান, যত খুশি মূর্তি বানান, আমরা পাহারা দেব। তা আমরা যদি 2 বছর 3 বছর আগের ইতিহাস দেখি যে বাংলাদেশে ভাস্কর্যের বিরুদ্ধে যে আন্দোলনটা হয়েছিল, কওমি ঘরানার ছাত্র শিক্ষকরা যে যুগপৎ আন্দোলনে নেমেছিলেন, এখানে নেতৃত্বের জায়গায় কিন্তু মামুনুল হক ছিলেন। তিনি হ্যাঁ, অনেক মানুষও মারা গেছে।
অনেক মানুষও মারা গিয়েছে।
বাংলাদেশে কোনো ভাস্কর্য থাকতে পারবে না, যত ভাস্কর্য আছে সব বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে, এই ধরনের বক্তব্য দিয়েছেন। এই যে স্ববিরোধী বক্তব্য, এটা আসলে কিভাবে দেখছেন? এটা কি আসলে বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে এক ধরনের রাজনৈতিক স্ট্যান্ডবাজি নাকি? আর মামুনুল হকের মতো যারা আর কি, ওনারা যারা আছেন, ওনারা যদি বাংলাদেশে কোনো কারণে কোনোভাবে ক্ষমতায় আসেন, বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন? বাংলাদেশের স্থিতিশীলতার জন্য এটা আসলে কতটুকু স্বস্তিকর হবে বিষয়টা?
দেখেন, এটা অনেক সময় দায়িত্বপূর্ণ জায়গায় আসলে মানুষ অনেকটা সংযত হয়ে যায়। এটা একটা ট্রেডিশন আছে। কিন্তু রাজনৈতিক দলগুলিরও দেখবেন, সেকুলার রাজনীতি যারা করছেন বাম রাজনীতি যারা করেন, এটা একই অবস্থা। দায়িত্বের জায়গায় আসলে কিন্তু অনেকটা সংযত হয়ে যান এবং সমঝোতার মতোই কথা বলেন, কারণ অনেক ওয়াইড রেঞ্জে চিন্তা ভাবনা করেন, তখন করতে হয়। আর দায়িত্বের জায়গায় না আসলে তখন দায়িত্বহীন কথাবার্তা বলতে থাকে। এটা আমরা সেভাবে নিচ্ছি। আপনি মামুনুল হক সাহেবের কথা বলছেন, দেখুন ওনার বাবা আজিজুল হক সাহেব, উনিও কিন্তু খেলাফতের আন্দোলন করে গেছেন। কথা হচ্ছে ওনাদের মনোভাব, ওনাদের আকিদা, ওনাদের কনসেপ্ট, আমি ওনাদের সম্পর্কে ততক্ষণ নির্ভয় থাকব আমাদের সম্পর্কে ওনাদের দৃষ্টিভঙ্গি, কনসেপ্টটা কি, কতখানি মারমুখী না কতখানি সফট, সেটার উপর নির্ভর করে। আপনি প্রশ্ন করলেন যে ওনারা যদি ক্ষমতা আসে সেটার এনভায়রনমেন্টটা কী হতে পারে। এই যে করোনার বছর 2020 সালে উত্তরায় আমার যে সম্মেলনটা হলো, হওয়ার কথা ছিল, সেটা কিন্তু এখানে ষড়যন্ত্র করে ওনারা এই যে কেফায়েতুল্লাহ এদের নেতৃত্বে আপনার এটাকে বানচাল করে দিল। তখন কিন্তু এই বেআইনি কর্মটার সমর্থন করেছিলেন কিন্তু মামুনুল হক। উনি যদি তখন এই কথা না বলে এটা বলতেন, বড় মনের পরিচয় দিতেন, উনি যদি বলতেন যে হেযবুত তওহীদ সরকারের অনুমোদন নিয়ে এখানে সম্মেলন করছে, তাদের, উনি তো গণতান্ত্রিক আন্দোলন করেন, যদিও ইসলামের কথা বলেন, গণতান্ত্রিক আন্দোলন করেন, নির্বাচনের মাধ্যমে ক্ষমতা যেতে চাচ্ছেন, খেলাফত আন্দোলন। তো উনি যদি একথা বলতেন তখন যে হেযবুত তওহীদ যদি কোনো বেআইনি বক্তব্য দেয় সেটা আমরা দেখব, আমরা সরকারের কাছে বলবো বা আমরা দেখব, বক্তব্য রেকর্ড করে রাখেন, অবজার্ভ করেন। তারা সরকার থেকে অনুমোদন এনেছে, তাদের এটা মানবাধিকার, তাদের দেশের গণতান্ত্রিক অধিকার, নাগরিক অধিকার, করতে দিন। তখন আমি বুঝতাম যে উনি অনেক বড় মনের মানুষ। রাষ্ট্রের পরিচালনার ক্ষেত্রে রাষ্ট্রের জায়গায় গেলে ওনার দ্বারা অন্যের অধিকারের ক্ষতি হওয়ার আশঙ্কাটা নাই। আমি নিজেও আশঙ্কিত হতাম না, কিন্তু সেদিন এখন তো আমার আশঙ্কা হয় উনি যদি কোনোদিন ক্ষমতা যাইতে পারে তাহলে সবার আগে আমার গলা টিপে ধরবে, আমার মানবাধিকার ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা আছে। আপনি হিন্দুদের প্রসঙ্গ বাদ দেন না, আপনি তো বললেন যে উনি বলেছেন যে মূর্তি পাহারা দিবেন, আবার মূর্তির বিরুদ্ধে ওনারা আন্দোলন করেছে, সেটা বললে দেখবেন ওনাদের ভিন্ন ব্যাখ্যা আছে। ওনারা বলবেন যে মুসলমানরা মূর্তি বানাতে পারে না, হিন্দুরা করুক, সেটা ওরা ভিন্ন ধর্ম।
না, উনি যদি এই ব্যাখ্যা দেয় তাহলে আমার কিন্তু, আমি যদি আমাকে কেউ চ্যালেঞ্জ করে আমি ভিডিও দিতে পারবো। ওই টাইমে উনি এই কথা বলেছেন যে আমার নবী মোহাম্মদ এসেছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন মূর্তি ভাঙার জন্যে, আর এরা এই দেশে ভাস্কর্যের নামে মূর্তি বানাচ্ছে, আমরা এটা বৈধতা দিতে পারি না। উনি যে শুধু ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলেছেন তা নয়, উনি মূর্তির বিরুদ্ধেও বলেছেন।
তো এখন যেটা বলছেন সেটা হচ্ছে হিন্দুদের মূর্তি পাহারা দিবেন, বলছে যত খুশি মূর্তি বানান।
এখন বলছেন মূর্তি পাহারা দিবেন, পাহারা দিবেন, যত খুশি মূর্তি বানান।
এখন এই যে কথাগুলি হচ্ছে, এটা আমি তো বললামই রাজনীতি করছেন। ইসলামের একদম খাঁটি ইসলামের জায়গায় যদি আপনি থাকেন যে আমি শুধু তাওহীদের উপরে থাকব, আল্লাহ যেটা হারাম করেছেন সেটাই হারাম করব, আল্লাহ যেটা হালাল করেছেন সেটাই হালাল করব। রাজনৈতিক কারণে ভোটার তুষ্টি করার নীতিমালা থেকে অন্যান্য রাজনৈতিক দলগুলি যেভাবে করে, গণতান্ত্রিক বা সেকুলার রাজনৈতিক দলগুলি যেটা করে, সেটা এটা করতে পারেন না। এখানে ন্যায় অন্যায়ের মানদণ্ড ফুরকান যেটা আছে, কোরআন, পবিত্র কোরআন, আল্লাহ যেটা হারাম করেছেন যেটা হারাম, যেটা হালাল করেছেন সেটা হালাল, আইজও হারাম কাইলও হারাম, কিয়ামত পর্যন্ত হারাম, পরিস্থিতির পরিবর্তন হইলেও সেটা হারাম।
পরিস্থিতির পরিবর্তিত হইলেও সেটা হারাম হারামই থাকে।
হ্যাঁ, রাইট। আপনি যেটা বললেন যে সেটা হলো উনি এই যে দুরকম কথা বলছেন, আগামী নির্বাচন উনি ক্ষমতা আসলে ওনার নীতিমালা কি, তো আমি যেটা বলার চেষ্টা করছি যে আমি তো নিজের থেকেই আশঙ্কিত, উনি যদি আগামীতে নির্বাচনে ক্ষমতায় আসেন, যদি ওনার দল আসে কোনো কারণে, যদি কথাটা হইতেছে আর কি, মানে আমার ধরা আর কি, ওনার ঘরানার কেউ, তাহলে তো আমি নিজেই তো হিন্দুদের কথা বাদ দেন না, হিন্দুরা তো বলেছে, হিন্দুরা জবাব দিয়েছে, হিন্দুরা বলেছে আমার মূর্তি আপনারা পাহারা দেওয়ার কে, পাহারা দেওয়ার প্রশ্ন কেন আসবে?
উনি বা ওনার ঘরানার যারা আছেন,
হিন্দুরা কিন্তু এটা কঠিন জবাব দিয়েছেন কিন্তু, যে আমাদের মূর্তি আপনারা পাহারা দিবেন কেন, আমরাই যথেষ্ট আমাদের মূর্তি পাহারা দেওয়া। তো জবাবটা কেমন হয়েছে, কেন সেটার মানে পাহারা দিতে হবে, কোনো প্রয়োজন না, পাহারা কেন দিতে হবে, কথা হচ্ছে এটা।
পাহারাটা কেন দিতে হবে?
যাই হোক, তো এখন আমি আশঙ্কা করতেছি যে ওনারা যদি পাওয়ারে এক্সারসাইজ করতে পারেন বা পাওয়ারে আসেন, তাহলে আগে আমার গলা টিপে ধরবেন। তো আমার মানবাধিকার নিয়ে তো আমি আশঙ্কিত।
এখন আপনি যদি বলেন হেযবুত তওহীদের কাছে আর কয় লক্ষ ভোটার আছে, সেটা হলো অন্য কথা, তাহলে সেটা স্বৈরাচারী মানসিকতা হয়ে যাবে। স্বৈরাচার বিরোধী আন্দোলন করলেন, স্বৈরাচার তাড়াই দিলেন, অন্যের মতের কোনো গুরুত্ব দিবেন না, সেটা যত মানে বড় হোক আর যত ছোট হোক তাদের মতের গুরুত্ব দিবেন না, এটা তো হতে পারে না। সেদিন যদি আমার সম্মেলনের ক্ষেত্রে যদি তিনি একথা বলতেন যে হেযবুত তওহীদ সম্মেলন করছে, হেযবুত তওহীদের সম্মেলন করার অধিকার আছে, তাদেরকে সম্মেলন করতে দাও, সরকার তাদেরকে অনুমতি দিয়েছে, আমরা তো সরকার না, আমরাও জনগণ, উনিও জনগণ, ওনারা কোনো বেআইনি কথা বললে সেটা আমরা তখন দেখব, তা না বলে উনি ওই এটার সমর্থন দেওয়া দিলেন, তো তাহলে আমি তো নিজেই আমার মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে আমি শঙ্কিত। তো এটা হলো আমার কথাটা যে ইসলাম যে ক্ষমতা আসার যে সম্ভাবনা সৃষ্টি হয়েছে এটা অনেকখানি ম্লান হতে চলেছে। যতটাই ধর্মীয় দলগুলি নিজেদেরকে ক্লিন ইমেজ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছেন, কিন্তু তাদের কর্মীদের আচার আচরণ, আমল, আখলাক এগুলো কিন্তু খুবই মানে মারাত্মক, সমাজে, রাষ্ট্রে, আন্তর্জাতিক অঙ্গনে খুব আশঙ্কার জন্ম দিচ্ছে যে এরা আসলে সামনে ক্ষমতায় আসলে আমাদের মানবাধিকার, অন্যান্যদের মত প্রকাশের অধিকার কতখানি খর্ব হবে, আবার নতুন স্বৈরাচার চেপে বসে কিনা ইসলামের নামে, ধর্মের নামে, এই আশঙ্কা কিন্তু সৃষ্টি হচ্ছে সব জায়গায়। এবং আশঙ্কার কারণ কিন্তু তাদের এই সাম্প্রতিক কার্যকলাপ। আপনি দেখেন যে এই যে আমার বাড়ির পাশে তারা যে মিটিংটা করলো, যে সমস্ত হুমকিগুলি আমাকে দিয়েছে, এটা কল্পনাতীত। আমাকে হত্যা করা হবে রীতিমতো, আমাকে মানে কাউ আপনাকে আমার গোস্ত খুঁজে পাবে না, আমাকে উচ্ছেদ করে দেওয়া হবে, মানে বাংলার জমিন, কথা তো বাংলার জমিন, মানে নবাব সিরাজউদ্দৌলার সম্মত সংলাপ কয়, বাংলার জমিন এখান থেকে উচ্ছেদ করে দেওয়া হবে। এই যে কথাগুলা আপনি দেখেন, তাহলে এরা যদি এই ঘরানার এই মানসিকতার লোকগুলো যদি ক্ষমতা যায়, তাহলে তো এক নম্বর আমাকে উচ্ছেদ করবে। হিন্দুদের কথা বাদ দেন না, আপনি এখানে হিন্দুদের প্রসঙ্গ আনতেছেন কেন, মাজারের প্রসঙ্গ আনতেছেন কেন? আমার বাড়ি তো আর মাজার না, এখানে তো আর বলতে পারেন না শিরিক বেদাত হইতেছে, কিচ্ছু না। তাহলে এখানে তো খালি তাদের মতের সাথে আমার কিছু মত মিলে না, তাদের মাসলা মাসাইলের কিছু মাসলা মাসাইল আমার সাথে যায় না, এই কারণে তারা আমার বাংলার জমিন থেকে উঠাই দেবে। তো তাহলে মেসেজটা কিন্তু খুব ভালো হচ্ছে না, মানে খুবই উদারনৈতিক, খুবই ইসলামের আসল কনসেপ্ট তা তো না, আর একটা স্বৈরাচারী চেহারা আমরা দেখতে পাচ্ছি। এই হলো আমার কথাটা আর কি।